সম্মানিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা হলো, এটা একটা বিরাট একটা বাগান। এই বাগানের মধ্যে অনেক কিছু আছে। এখানে শাক সবজি, তরুলতা সব কিছু হয়, এগুলো বাজারে নিয়ে বিক্রি করা হয়। এই দেখেন, এটা একটা কপি ক্ষেত, বাঁধাকপি, ফুলকপি সব এখানে আছে। এই জায়গাটা অনেক সুন্দর, এখানে পাহাড়িরা বসে সবাই জীবনযাপন করে এখানে থাকে। এই দেখেন, এটা কাঁচা মরিচ ক্ষেত আছে এখানে। এই মরিচ ক্ষেতটা এখানে অনেক সুন্দর। এখানে কাঁচামরিচ লোকা হয়। এই কপি ক্ষেত অনেক সুন্দর। আপনারা দেখেন, এইখানে অনেক একটা সুন্দর জায়গা। আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারবেন, এসে সবাই এখানে ক্ষেতগুলো দেখতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো, সবাই এখানে আসবেন, এখানে এসে দেখতে পারবেন। এই দেখেন, এটা একটা পাহাড়ি জায়গা। এই পাহাড়ি জায়গাগুলোর মধ্যে অনেক একটা সুন্দর নিদর্শন আছে, সবাই দেখতে পারবেন এখানে। এই জিনিসটা এখানে অনেক সুন্দর জায়গা। এই যে দেখেন, এখানে পাহাড় থেকে সবাই নশা গরুর জন্য আনতেছে, ক্ষেত আনতেছে। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা। এটা হলো পাহাড়ে যাওয়ার পথ। এই পথটা অনেক সুন্দর একটা জায়গা। ওই দেখেন, আরেক ভাই যাইতেছে, উনি পাহাড়ে যাইতেছে। সবাই এখানে পাহাড় থেকে বিভিন্ন ধরনের তরুলতা সব কিছু এখানে আনা হয়। এইটা হলো একটা পাহাড়ি পথ। আমি আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি এখানে দেখার জন্য। দেখবেন, এখানে অনেক কিছু আছে। এই যে পাহাড়টা দেখেন এখানে। অনেক সুন্দর একটা জায়গা এখানে। এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারবেন, সবাই দেখে যেতে পারবেন। সবাই এখানে আসবেন, দেখে যাবেন।